আজকে টক দই দিয়ে বোরহানি বানিয়ে দেখাবো। তো এখানে আমি হাফ কেজি টক দই নিয়েছি, এখানে প্রায় 50 টাকা টক দই নেওয়া আছে। তো খুব অল্প অল্প টাকা দিয়ে কিভাবে বোরহানি, পারফেক্ট বোরহানি বানানো যায় সেটাই আজকে দেখাবো। তো বোরহানিটাকে আমি ডিপে রেখে এরকম একটু বরফ কুচি করে নিয়েছি, একবারে পানি নেওয়া যাবে না। তো এখানে আমি এখন পুদিনা পাতা আর কিছু ধনিয়া পাতা আর দুটো তিনটা কাঁচামরিচ দিয়ে আর সরিষা দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো এটা আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, পাটাও করতে পারেন। তো এখানে আমি এটা পাটায় বেটে নিয়েছি। তো এখানে যতটুকু লাগবে আমি পরিমাণ মতো দিব, বাকিটা রেখে দিব।
তো এখন আমরা টক দইয়ের ভিতরে মশলাগুলো একটা একটা করে অ্যাড করব। তো ফার্স্টে এখানে আমি টক দইয়ের ভিতরে গোলমরিচ দিয়ে দিয়েছি 1 চামচ। আর এখানে আমি ভাজা জিরে গুঁড়ো, যেটাকে আমি টেলে রেখেছিলাম, সেই তেলের জিরা বাটাটা এখানে আমি 1 চামচ দিয়ে দিয়েছি। আর এখানে আমি 5 চামচে 4 চামচে 5 চামচ চিনি অ্যাড করেছি। এখানে চিনিটা আপনারা আপনার পরিমাণ মতো অ্যাড করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, কম বেশিও দেওয়া যেতে পারে। তো এখানে লবণটা আমি এখানে 2 টেবিল চামচ দিয়েছি। আর এখানে আমি বিট লবণ দিয়েছি হাফ টেবিল চামচ। তো এখন আমি পেস্টের সাথে যে পেস্টটা আগে ব্লেন্ড করে রেখেছিলাম, মানে পাটায় বেটে রেখেছিলাম, সেটাকে এখন আমি এখানে 2 টেবিল চামচ দিব আর বাকিটা এক্সট্রা রেখে দেবো। তো এখানে আমি দেখুন 1 টেবিল চামচ দিয়ে আরও 1 টেবিল চামচ এখানে নিয়েছি। এটা যদি পরিমাণ মতো না হয় তাহলে আপনার বোরহানিটা পারফেক্ট হবে না। তো যারা প্রথম নতুন বানাতে চান তারা অবশ্যই আগে অল্প পেস্ট দিয়ে আগে বোরহানিটা টেস্ট করে দেখবেন, তারপর দরকার হলে আবার দিবেন, কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না। তো এখন আমি ডালগুটনি দিয়ে এটাকে ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। এটা যেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব না, তাহলে এই বরফগুলো পানি হয়ে যাবে আর আমার বোরহানিটাও একদম পারফেক্ট ঘন হবে না। তার জন্য এটাকে আমি হাতে ব্লেন্ড করে নেব। সময় লাগলো এটা খুবই 5 মিনিটের মতো এটা ব্লেন্ড করলে ভালো করে এটা আমার বোরহানিটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। তো এভাবে করে আমার ভিডিওটা খুবই অল্প সময় আমি বোরহানি বানিয়ে দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। আরও নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।